প্রতি বছরের মতন এই বছরেও 25শে ডিসেম্বর থেকে Hooghly জেলার ঐতিহ্যশালী প্রায় 350 বছরের পুরনো ব্যান্ডেল চার্চে মানুষের ঢল নেমেছে চোখে পড়ার মতো। তারই মধ্যে বৃহস্পতিবার ব্যান্ডেল চার্চ এবং Hooghly র ঐতিহ্যশালী ইমামবাড়া মসজিদ ঘুরে গেলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজি অগ্নিশা বন্দ্যোপাধ্যায়। পরিবারের সকলের কাছে তিনি টিনা নামেই পরিচিত। অগ্নিশা হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই স্বপন বন্দ্যোপাধ্যায়ের মেয়ে। এদিন তিনি তার বেশ কিছু বন্ধু বান্ধব এবং হবু বরকে নিয়ে এসে ব্যান্ডেল চার্চ ঘুরে যান। তাকে ব্যান্ডেল চার্চের প্রতিটি জায়গা ঘুরিয়ে দেখান চার্চের ফাদার। এরপর তিনি পৌঁছে যান ইমামবাড়া মসজিদে। সেখানেও সমস্ত কিছু ঘুরে দেখার পর কলকাতায় তার নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। অগ্নিশাকে দেখার পর অনেকে ছবি তোলার ইচ্ছা প্রকাশ করলে তাতে তিনি সম্মতি দেন এবং ছবি তোলেন অনেকেই। অগ্নিশা গোখলে মেমোরিয়াল গার্লস স্কুলে এবং কার্মেল হাই স্কুলে পড়াশোনা করেন। এরপর সেন্ট জেভিয়ার্স কলেজে পড়াশোনা করেছেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অগ্নিশা ওরফে টিনা বলেন, বহু দূরান্তের মানুষ এখানে আসেন এবং প্রভু যিশুর কাছে যা চান তাই পান। ইমামবাড়া এবং ব্যান্ডেল চার্চ ঘোরার পর তার খুব ভালো লেগেছে। এরপর আর কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুনে নেওয়া যাক।
আসা
হ্যাঁ, প্রথমবার ব্যান্ডেল চার্চে আসা।
কেমন লাগলো অভিজ্ঞতাটা যদি একটু share করেন।
খুবই ভাল লাগছে, কারণ জাস্ট 25th of December গেছে, আর সেদিনকে চার্চ বন্ধ থাকাকালীন আমরা অবশ্যই আসতে পারিনি, কিন্তু আজকে নিজের বন্ধু বান্ধবদের সাথে, নিজের ফিয়ন্সের সাথে এসে আমি খুবই ভালো লাগছে। প্লাস সব থেকে important, father please please join me please. Father আজকে এখানে নিজে থেকে দাঁড়িয়ে আমাদেরকে সব মানে এখানে হিস্ট্রি জানাচ্ছে, ইতিহাস জানাচ্ছে, তো এর থেকে ভালো আর কিছু হতে পারে না। I am very happy কি আমি এখানে আসতে পেরেছি। Thank you.
আমরা কলকাতার বুকে তো বহু চার্চ আছে, এখানে এসে তার কিছু অন্যতম অন্যরকম কিছু মনে হলো?
অবশ্যই, কারণ এই চার্চটি আজকের নয়, এটা 1500 শতাব্দীর। আর এই চার্চের অনেক ঐতিহাসিক কাহিনী আছে যেগুলো আমরা জানতাম না, আজকে ফাদার ছিল বলেই আমরা এখানে এসে জানতে পেরেছি। আর প্রচন্ড আনন্দিত যে আজকে এত সুন্দর একটা জায়গায় এসে এত ভালো একটা অনুভূতি, মানে একটা মানে এক্সপিরিয়েন্স করতে পারছি, এই জন্য আমি খুবই খুশি। Thank you so much.
অনেকগুলো ব্যাসিলিকা রয়েছে, তার মধ্যে চার্চ অনেক আছে, কিন্তু এটি একটি অন্যতম ব্যাসিলিকা। এটার মধ্যে এসে আজ কেমন লাগছে এটা একটু যদি বলেন। ব্যাসিলিকা এটা
ব্যাসিলিকা দেখুন, ভগবান আমাদের একজনই, তার নাম জিসাস ক্রাইস্ট, ঠিক আছে? তো সেইখান থেকে দাঁড়িয়ে সেই যেই চার্চই যান না কেন, ঠাকুর কিন্তু প্রত্যেকটা চার্চে উপস্থিত আছেন। তো এখানে এক এক রকমের ঐতিহাসিক আছে, এক একটা চার্চে এক এক রকমের আছে, কিন্তু এখানে একটা চার্চের আলাদাই অনুভূতি আছে, একটা একটা মানে একটা কি বল, ঐশ্বরিক একটা শক্তি মনে হয়। তো এখানে এসে আমার সেই ঐশ্বরিক শক্তিটাই মনে হচ্ছে, কারণ এত শান্তশিষ্ট, এত সুন্দরভাবে এখানে মেনটেন করা আছে সবকিছু, প্লাস এত মানুষের ভিড়, এত মানুষ নিজের আশা সবকিছু নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন। এটা দেখেই বোঝা যাচ্ছে যে মানুষের ঢল যেখানে উপচে পড়েছে, কারণ এই চার্চে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। তো সেই কারণে আমিও আজকে এখানে উপস্থিত থাকতে পেরে খুবই আনন্দিত।
বললেন এবার ইমামবাড়া কেমন লাগছে? ইমামবাড়া
এসে খুবই ভাল লাগছে, এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গা, প্রায় 200 বছর পুরানো এত সুন্দর একটা মসজিদ। আর যেভাবে মেনটেন করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে, সেটা দেখেও আমি খুবই আনন্দিত। আর অবশ্যই এসে খুবই ভাল লাগছে, কারণ খুব শান্তশিষ্ট পরিবেশ, খুবই সুন্দর জায়গা।
তবে ব্যান্ডেল চার্চ এবং ইমামবাড়া মসজিদ দুই তার কাছে ভালো লেগেছে। সেই সঙ্গে রাজ্য সরকার রক্ষণাবেক্ষণের বিষয়টিও গোপন করেননি টিনা। Hooghly র ব্যান্ডেল চার্চ এবং ইমামবাড়া মসজিদ ঘুরে Baby Chakraborty report, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो नयो नयो।
सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.